Good morning friends, welcome back to our my channel Puja R D ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে চলে এসেছি আজকে একটা নিউ ব্লগ নিয়ে। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ সকাল সকালে উঠে আমি চলে এসেছি রান্না করার জন্য। আর এখানে দেখো সব সবজিগুলো আমার প্রায় কাটা হয়ে গেছে, সব কিছু আমি কেটে নিয়েছি এইখানটায় দেখতেই পাচ্ছ। আর আজকে কি কি রান্না করব তো দেখেই তোমরা বুঝতে পারছো যে আমি কি কি কেটেছি। তোমরা দেখছো আমি এখানে বরবটি কেটেছি ভাজা করার জন্য, আর উচ্ছে কেটেছি ভাজা করব, আর কলা আলু সজনে ডাঁটা কেটেছি মাছ দিয়ে রান্না করব। আর জানো তো এই বরবটিটাও আমি চিংড়ি মাছ দিয়ে আজকে ভাজবো, বাবা বলছিল তো আজকে ভাজবো। বহুদিন মানে কখনো ভাজিনি আর কি, ওই বাড়িতে তো কখনো ভাজিনি সেরকমভাবে। তো চলো তোমরা দেখতে থাকো, রান্না করে নিই। আর হ্যাঁ চলো তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই। এই যে দেখো ঠাম্মি আমাকে কিছু সমুদ্র সাগর কাঁকড়া বলে একে, সাগর কাঁকড়া এনে দিয়েছিল। তো এই যে তো এই সাগর কাঁকড়াগুলোও আমি তরকারিতে দেবো রান্না করার সময়। তো যাই হোক চলো রান্নাবান্না সেরে নিই। তো ফ্রেন্ডস আমার রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে আমার কলা আলু তরকারিটা, আর এই যে বরবটি দিয়ে চিংড়ি মাছ দিয়ে যে ভাজাটা ভাজবো বলেছিলাম, এই যে সেটা ভেজে নিয়েছি। তো জানো তো খুবই টেস্টি হয়েছিল। আর এই যে দেখো উচ্ছেটা ভেজেছি, আর পাপানের জন্য ঝাল দেওয়ার আগে তুলে রেখেছি। আর জানো তো খেতে খেতেই দেখো কি অবস্থা, আমাদের রান্নাবান্না হয়ে গেছে, আমরা সকলে ভাত খাচ্ছিলাম। তারপর পর মানে এত পরিমাণের বৃষ্টি হচ্ছে, ভীষণই বৃষ্টি, আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে আর বৃষ্টিও মানে শুরু হয়ে গেছে। তো দেখো ভীষণই বৃষ্টি পড়ছে, বাইরে প্রচণ্ড খারাপ অবস্থা, ঝড়টা তেমন নেই কিন্তু ভীষণই বৃষ্টি হচ্ছে। আর এই ফাঁকে বৃষ্টি কমার সঙ্গে সঙ্গে আমার পাপান কি করেছে চলো তোমাদেরকে দেখাই। তোমাদেরকে আমি একবার বলেছিলাম আমাদের উঠোনের মধ্যেখানে একটা আম গাছ রয়েছে। তো দেখো বৃষ্টি মাথায় মানে যতগুলো আম রয়ে আম পড়েছে আর কি গাছ থেকে আমাদের উঠোনে, তো পাপান দৌড়ে গিয়ে সবার আগে, কাউকে বাবা যাওয়ার আগে ঠাম্মি যাওয়ার আগে ওই তুলে নিয়েছে দেখো সব আমগুলো। আর এই আমটা অতিরিক্ত পেকে গেছে, তো এই আমটা দিয়ে কেমন চিপে চিপে দেখতেই পারছো কেমন করছে। তো সব আম ও একটা একটা করে আমাকে দেখাচ্ছে, আর ক্যামেরাতে রয়েছে আমার হাতে মোবাইলও বুঝতেই পারছে, ও তোমাদেরও দেখাচ্ছে, তো দেখে নাও। ও আমগুলো আর আমগুলো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। তো যাই হোক চলো তোমাদের সঙ্গে আবারও পরে দেখা হচ্ছে, চলো তোমরা দেখতে থাকো।
Few moments later.
Morning friends, তো পুরো চলে এসেছি বিকেলবেলা, বিকেল চারটের সময় চলে এসেছি আবারও তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তো তোমরাই তো সকালে মানে ব্লগটা শুরু থেকে তোমরা দেখেছো বৃষ্টি হচ্ছিল, সকালের দিকে ভীষণই বৃষ্টি হয়েছে। তো ব্লগটা কন্টিনিউ করতে পারিনি দুপুর থেকে, সেই জন্য চলে আসলাম আবার বিকেলবেলায়। তো চলো তোমরা স্কিপ না করে কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর চলো পাপান ঘুম থেকে উঠে গেছে, ও কী করছে তোমাদেরকে দেখাই।
তো চলো তোমরা দেখতে থাকো। তো তার আগে চলো তোমাদেরকে আরও একটা জিনিস দেখিয়ে দিই। আগের দিন বাবা মাছ নিয়ে মেরে এসেছিলো অল্প কটা, রাত্রের বেলার দিকে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো বৃষ্টিটা কমার পরে বাবার আবারও বাবা গেছিলো মাছ ধরার জন্য আজকে, তো একটা জাল নিয়ে গেছিলো। তো কতটুকু মাছ পেয়েছে যে দেখো বাবা এনে রেখেছে আমার পেছনটায়। দেখো আজকের আগের দিনের থেকে আজকে অনেকটা মাছ পেয়েছে, মানে বড় বড় চিংড়ি মাছ পেয়েছে আর বাটা মাছ পেয়েছে, কাঁকড়া পেয়েছে কিছু। তো অনেকগুলো মাছ আছে, চলো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাই। তো এই যে দেখতেই পারছো এখানটায় বিভিন্ন প্রকারের মাছ রয়েছে। তো কিছু কিছু নাম আমি জানি, আবার কিছু কিছু নাম জানি না। এখানে দেখো কত বড় বড় আজকে চিংড়ি মাছগুলো পেয়েছে। আর এখানটায় একটা একটা দুটো কাঁকড়া রয়েছে, বাটা মাছ রয়েছে, আর এই যে কি মাছ যেন বলে আমি বুঝতে পারছি না। তো যাই হোক দেখো এখানে অনেকটাই মাছ রয়েছে, দেখতে পাচ্ছ আগের দিনের থেকে। তো ফ্রেন্ডস চলো, আর পাপান কি করছে ওর মামার সঙ্গে সেটা তোমাদেরকে আমি দেখাই, মানে আমার ভাইয়ের সঙ্গে। তো চলো তোমরা দেখতে থাকো। এদিকে দেখো রাজা বাজারে যাবে আর পাপান মোটরও রাজাকে যেতে দেবে না। রাজা মানে আমার ভাই, আমার ভাইয়ের নাম রাজা। তো দেখো ও ভীষণই ওর মামার সঙ্গে যাওয়ার জন্য বায়না করছে। এদিকে ভাই তো যাবে, বৃষ্টি হবে কি না, ও ভিজে যাবে, সেই জন্য ওকে একদমই নিয়ে যেতে চাইছে না, যেহেতু বাজারটা অনেকটাই দূরে। আর এদিকে দেখো গাড়িতে বসেই কান্না করছে কেন ওর মামা ওকে নিয়ে যাবে না। তো ভাইকে বললাম তুই একটু সাইডে যা, ওকে আমি একটু ভুলিয়ে ভালিয়ে বাবার সঙ্গে মাঠে পাঠিয়ে দিই, তারপর তুই চলে যাস। তো এই যে দেখো একদমই গাড়ি থেকে নামতে চাইছে না। আর এই যে দেখো আমি আসার পরে এই গাছটা এই গাছটা আমি লাগিয়েছিলাম মানে বিয়ে হওয়ার আগে। তো দেখো কত বড় হয়ে গেছে বেল গাছ এটা। তো দেখো যখন এসেছিলাম পাতা ছিল না, এখন পাতাটা ভর্তি হয়ে গেছে কেমন। তো এখন চলে এসেছি সব কাজ বাজ সেরে। আর এইদিকে দেখো আমার একটা ফুল গাছ, যেটা আমি মানে মেয়েবেলায় লাগিয়েছিলাম, ফুল গাছটা বেঁচে গেছে। তো দেখো ফুল গাছটা কেমন বৃষ্টির জন্য মানে ভীষণই বৃষ্টি হয়েছে, তোমাদেরকে আমি বলেছিলাম, তো সেই জন্য শুয়ে পড়েছে কেমন করে দেখতেই পাচ্ছ। ফুল গাছটা পুরো নষ্ট হয়ে গেছে, জানি না আবার রোদ্র হলে ঠিক হবে কি না, তো হলেও তোমাদেরকে আমি সেটাও দেখাবো। তো চলো এখন আর বেশি বকবক করবো না, মাছগুলো কেটে নিই, কারণ সন্ধ্যে হয়ে গেলে মশার কামড়, যেহেতু গ্রাম অঞ্চল মানে গাছগাছালির জন্য কি বলবো। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলতে আমি ভুলেই গেছি, তোমরা তোমরা হয়তো কন্টিনিউ আমার প্রতিদিন ব্লগটা পাচ্ছ না এখন। আসলে আমাদের এখানে যেহেতু কি বলবো নেটওয়ার্কের এত সমস্যা, মানে জিওতে আমার একদম মানে নেটই মানে একটা ব্লগ ছাড়ছি দুই দিন লেগে যাচ্ছে আপলোড হওয়ার জন্য, সেই জন্য আমি কন্টিনিউ ব্লগ তোমাদেরকে দিতে পারছি না। আর যেহেতু আমাদের এখানে গাছপালা ভর্তি, সেই জন্য সেই জন্য হয়তো অসুবিধা হতে পারে। তো যাই হোক চলো দুই একদিন দু একদিন পর পর হলেও আমি ব্লগ একটা করে তোমাদেরকে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো, এখন আর বেশি বকবক করবো না, চলো মাছগুলো কেটে নিই। আমার মায়ের তিনটে হাঁস রয়েছে, তো এই যে একটা, এই যে দুটো দেখতে পাচ্ছ, তিনটে হাঁস রয়েছে। আর এর ভিতরে তোমাদেরকে সেদিন দেখিয়েছিলাম ছোট্ট ছোট্ট মুরগির বাচ্চা, মা ডিম বসিয়েছিল, তো এই ফুটেছে, এগারোটা বাচ্চা রয়েছে এখানে, আরও ছিল, মা মামাকে দিয়ে দিয়েছে। তো এখানে দেখো কত কিউট কিউট মানে তিনটে হাঁস রয়েছে, এটাতে খুব সুন্দর লাগে। এদিকে চলো বাবার জালটাও তুলে নিই। তো দেখো দেখো ভাই কেমন চুরি করে চলে যাচ্ছে পাপানকে রেখে, যেহেতু পাপান কান্না করছিল, তোমরা দেখতেই পেয়েছো।
তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে বলেছিলাম মাছ কুটবো, কিন্তু বাবা বলল তুই থাক, তোকে কুটতে হবে না, আমি কুটবো। তো বাবা ওইখানে মাছ কুটছে, আর এই যে মা এসেছিলো মাঠের দিকে, আর আমি একটু এসেছি একটু ঘুরে যাব পাপানকে নিয়ে। আর ভাই তো দেখতেই পেয়েছে চুরি করে চলে গেছে বাজারে। পাপান তো ভীষণই কান্না করছে, মুখটা একটুখানি তোমরা একটু দেখো। তো যাই হোক চলো এখানে একটু ঘুরবো, তারপরে আবার বাড়িতে চলে যাব। তো চলো তোমরা দেখতে থাকো। তো চলো আজকের একটু ভুট্টা গাছের কাছ থেকে ঘুরে আসি। আর এক জায়গায় জানো তো পদ্ম ফুল হতো, সেইখানটায় সেই পুকুরটাও তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। আর আমারও দেখা হয়ে যাবে, কারণ আমি আসা থেকে একদমই যাইনি। আর দেখি এই পুকুরটায় আদৌ পদ্ম ফুল আর এখনও আছে কি না। আর এই যে দেখো কাছাকাছি প্রায় চলে এসেছি, এটা হলো ভুট্টা গাছ। তো আরও একটা নাম আছে মক্কা গাছ না কি বলে, আমাদের এখানে মক্কা বলে, ওখানে হয়তো ভুট্টা বলে। আরও একটা জিনিস চলো সেই পদ্ম ফুলের যেই পুকুরটা ছিল তোমাদেরকে দেখাই। এই যে দেখো এখানে প্রচুর পদ্ম ফুল হতো। আরও একটা যেন কি ফুল হতো, যেই ফুলটার নাম আমি বলতে পারছি না।
ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ মুখে কেমন আমার আলো আলো পড়ছে, কারণ তোমাদেরকে আজকে আমি সূর্য বড়াটা শেয়ার করব। তো আমাদের এখান থেকে সূর্য পড়া মানে সূর্য বুড়ে যাওয়াটা খুব সুন্দর দেখা যায়, সূর্য উঠছে সেই জন্য আমার মুখে দেখতেই পাচ্ছ আলো আলো পড়ছে। তো চলো সূর্য বুড়াটা তোমাদেরকে আমি দেখাই। ওই যে দেখতেই পাচ্ছ ওই যে। তো চলো পেছন ক্যামেরা করে তোমাদেরকে দেখাই। আমার মুখে দেখতেই পাচ্ছ কেমন সুন্দর আলো পড়ছে। তো মাঠের ভিতরে এমন সুন্দর আলো কোথা থেকে আসবে? আমাদের সূর্য উঠছে, মানে কি বলবো, এখানে দাঁড়িয়ে আমার সূর্য ওঠাটাও দেখা যায়, সূর্য ওঠা মানে ওঠাটাও সকালবেলায় দেখা যায়। চলো আমি ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাই, বেশি বকবকটা না করে। মুখে কেমন সুন্দর আলো পড়ছে তোমরা দেখতে পাচ্ছ। তো আমিও বহুদিন পরেই দেখছি, তো আমার তো একদমই মনে ছিল না। আমার রিয়া পাশে একটা বোন দাঁড়িয়ে রয়েছে, ওই আমাকে বললো দিদি ব্লগ করছি যখন সূর্য ওঠাটা সেটাই শেয়ার কর। তো সেই জন্য আমি ক্যামেরাটা আবারও অন করেছি। চলো তোমাদেরকে দেখাই। তো ওই যে দেখো সূর্য ওড়াটা। তো ভাবছি যতক্ষণ না সূর্যটা বুড়ছে আমি এখানে দাঁড়িয়ে তোমাদেরকে শেয়ার করব। তো এক্ষুনি সূর্য বুড়ে গেলে একটু অন্ধকার অন্ধকার হয়ে যাবে। তো সূর্যটা এখনও রয়েছে, দেখতেই পাচ্ছ। সূর্য বুড়ে গেলে দেখো এদিকে এখনও চকচক করছে, কেমন সূর্য সূর্য বুড়ছে, তার লাইটটা কেমন পড়েছে দেখতে পাচ্ছ, কেমন রোদ্দুর রোদ্দুর পড়ছে না, আলো আলো দেখতে পাচ্ছ কেমন আলো আলো পড়ছে, ছোঁয়া পড়ছে হাতে, দেখছো কেমন মনে হচ্ছে বলো তো, যেমন একশো পাওয়ারে যেমন বাল্বগুলো জ্বলে যায়, যেমন আলোটা পড়ে ঠিক তেমনই আলো পুরো আমার মুখে পড়ছে, দেখতেই পাচ্ছ লাল লাল আলোটা। তো পুরো হাতটাই মানে হাতটা সব কিছু ভাগে ভাগে পড়ছে এমন করে, দেখতে পাচ্ছ মুখটা কেমন লাল লাল লাগছে, তো পুরো সেই বাল্বের আলোর মতো। তো আমি বহুদিন পরেই দেখছি, তো খুবই সুন্দর লাগছে। আস্তে আস্তে উঠছে, আস্তে আস্তে উঠছে, উঠছে উঠছে, অনেকটাই উড়ে গেছে, অনেকটা অনেকটাই উড়ে গেছে। চলো ব্যাক ক্যামেরা করি, দেখো অনেকটা উড়ে গেছে, অনেকটা উড়ে গেছে। জানি না তোমরা খুব একটা দেখতে পারছো কিনা, যেহেতু আমি সামনে দাঁড়িয়ে আছি আমি খুব সুন্দর করে দেখতে পারছি।
আর দেখো আমার পিছু পিছু আমার একটা পাপান এখানে দাঁড়িয়ে দেখছে, দেখো। তো এটা হলো আমার একটা দাদার ছেলে পাশের বাড়িতেই, তো ও আমার সঙ্গে পিছু পিছু ঘুরছে, কিন্তু আমার পাপান নয়। পাপান যদি দেখে যে ওকে একটু কোলে নিয়েছি তো সঙ্গে সঙ্গে এসে ওকে মারবে, নাহলে আমাকে মারবে। তো এই দাদার ছেলেটা হলো আমার পাপানের তিন মাসের বড় হবে, কিন্তু একটু হেলথের প্রবলেম, হেলথ ইস্যু রয়েছে, সেই জন্য একটু কেমন রোগা রোগা তোমরা দেখতেই পারছো। তো এই যে দেখো আমার পাপার মুখে আর আমার মুখেও কেমন আলো পড়েছে দেখতেই পারছো। তো পাপানের নাম কি? তোমার নাম কি বাবা? নামটা কি তোমার? রিয়ান। রিয়ান। তো ওর নাম হলো রিয়ান। দেখো আমি রিয়ানকে নিয়ে দাঁড়িয়ে রয়েছি আর পাপান ওদিকে রিয়াকে মেরে মেরে তাড়িয়ে দিয়ে আসলো। দেখো ওকে এমন বালি দেওয়া দিয়েছে যে ও চলে যাচ্ছে বাড়িতে, ও একা একা এখন আসছে। দেখো কত দূর থেকে গুন্ডা হয়ে গেছে এখানে এসে, উড়িষ্যাতে এসে গুন্ডা হয়ে গেছে চিকু। তো চলো ফ্রেন্ডস এখন বাড়িতে যাব, সূর্য বুড়ে গেছে আর একটুখানি রয়েছে, তো বাবা ডাকছে, চলো বাড়িতে যাওয়া যাক, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো চলো সূর্য অস্তটাও দেখতে পারলাম না, আমি এখন সূর্য অস্ত বলছি, এত সময় ডুবছে ডুবছে বলছি, যাই হোক সবই বলা যায়, এটাও বলা যায়। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি পুরো রাত সাতটা পঁয়তাল্লিশ বাজে এখন। এখন চলে এসেছি আবার তোমাদের সঙ্গে কথা বলার জন্য, কারণ কারেন্টটাও ছিল না আর এই লাইটে খুব একটা পরিষ্কার লাগছে না, তোমরা দেখতে পাচ্ছ। তো এই যে দেখো আমার পাপান ঘুমিয়ে পড়েছে, ও এমনি ঘুমায়নি, ওকে আমি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। কিন্তু অনেকটা রাত হয়ে গেছে আর আটা ছিল না, ভাই গেছিলো আটা নিয়ে আসতে, তবুও অল্পটুকু আটাই হয়ে গেছে মা। তো এখানে দেখো মায়ের রুটিটা গড়ছি আমি, যেহেতু মা রাতে রুটি খায়। তো চলো কারেন্ট তো নেই, এত বেশি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারবো না আর কথা বলতে পারবো না। তো চলো ফ্রেন্ডস আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো চলো আজকের মতন সবাইকে টাটা, দেখাবে আগামীকাল একটা নিউ ব্লগ নিয়ে, নিউ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড নাইট, চলো বা বাই। আর হ্যাঁ প্লিজ প্লিজ আমাকে অনেক সাপোর্ট করো, আমার যেহেতু ওয়াচ টাইমটা আমার এখনও বাকি রয়েছে। তো চলো তোমরা আমার ভিডিওটা প্লিজ কন্টিনিউ দেখো আর আমার পাশে থেকো আমার ওয়াচ টাইমটা পূরণ করার জন্য। আর জানি তোমাদের আমার ব্লগটা প্রতিদিন দিতে পারছি না, তো যাই হোক চলো আজকে আমরা সবাইকে টাটা।
খতম, বাই বাই, টাটা।